এটা হলো নারকেল। নারকেলকে ইংলিশে বলে কোকোনাট। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনাপেল। এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গোয়াবা। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংলিশে বলে পমেলো। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপস। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লাইচি। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। এটা হলো জলপাই। জলপাইকে ইংলিশে বলে অলিভ। এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে টামারিন্ড। এটা হলো জামরুল। জামরুলকে ইংলিশে বলে রোজ আপেল। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পিয়ার। এটা হলো কামরাঙ্গা। কামরাঙ্গাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। এটা হলো বরই। বরইকে ইংলিশে বলে পাম। এটা হলো আমড়া। আমড়াকে ইংলিশে বলে হগ প্লাম। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড আপেল। এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংলিশে বলে মাস্কমেলন। এটা হলো ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ।